মিস বাংলাদেশ খ্যাত শাম্মী ইসলাম নীলা, যাকে প্রথম দেখায় জাপানি কিংবা চাইনিজ ভেবে ভুল করে বসতে পারেন অনেকে, কারণ তার গায়ের রং ও মুখের গঠন যে তাই বলে। অনেকে তো বলেই বসেন যাতে বাঙালি হলেও নীলা দেখতে অবিকল জাপানি কিংবা চাইনিজ। এই তো সম্প্রতি সেলিব্রিটি ক্রিকেট লিগে অংশ নিতে হাজির হয়েছিলেন এই সুন্দরী। সেখানেও এমন প্রশ্নের মুখোমুখি হন তিনি। উত্তরে নীলা জানান, দেখতে চাইনিজ কিংবা জাপানি মনে হলেও তিনি একেবারে খাঁটি বাঙালি। মূলত পুরো নাম শাম্মী ইসলাম নীলা হলেও সবার কাছে নীলা নামে তার পরিচিতি বেশি। নীলার জন্ম এবং বেড়ে ওঠা দুটোই ঢাকায়। দুই ভাই বোনের মধ্যে নীলা বড়। নীলার ছোটবেলা থেকেই তার ইচ্ছা ছিল মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় অংশ নেওয়ার। তিন বছর ধরে মডেলিং করেছেন তিনি। একজন ফেসবুক ইনফ্লুয়েন্সার হিসেবে শুরুর দিকে বেশ সুনাম কুড়িয়েছিলেন নীলা। ফ্যাশন ব্লগার হিসেবে নিয়মিত লাইভ ভিডিও করেছেন তিনি। লাইভ করতে করতে বড় বড় ফ্যাশন হাউসের চোখে পড়ে যান নীলা। এরপর একের পর এক কাজ আসতে শুরু করে। এখন ব্যস্ততা এতটাই বেড়েছে যে একজন ম্যানেজার নিয়োগ দিতে হয়েছে তাকে। নীলাকে না জানিয়ে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ দুই হাজার তেইশের জন্য তার নাম নিবন্ধন করেছিলেন আবরার। মূত্রনালীর সংক্রমণ নিয়ে নীলা তখন হাসপাতালে ভর্তি ছিলেন। তবে অসুস্থতার কারণে সে সুযোগ হাতছাড়া করতে চাননি। হাত থেকে ক্যানুলা খুলে সোজা হাজির হয়েছিলেন প্রতিযোগিতা স্থলে। এরপরের ঘটনা সবার জানা। চলতি বছরের শুরুতে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ সুন্দরী প্রতিযোগিতার মুকুট ওঠে নীলার মাথায়। এরপর ভারতে অনুষ্ঠিত একাত্তরতম মিস ওয়ার্ল্ডের মঞ্চে আরও একশো সতেরোটি দেশের সঙ্গে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন তিনি। টিকটকার বলে নীলার মাথায় মুকুট ওঠায় অনেকে সমালোচনা করছেন, বলছেন এখন থেকে কি টিকটকাররা দেশকে প্রতিনিধিত্ব করবে নাকি? তবে সেসবে কান না দিয়ে সামনে এগিয়ে যাচ্ছে নীলা। বর্তমানে ফ্যাশন আর বিউটি নিয়ে কয়েকটি বাংলাদেশি ব্র্যান্ডের সঙ্গে ইনফ্লুয়েন্সার হিসেবে নিয়মিত কাজ করছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পরিচিতি বেশি। ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটক তিন মাধ্যমেই জনপ্রিয় নীলা।